আমরা সকলেই জানি কাশ্মীর ঠিক কতটা সুন্দর জায়গা, আর কাশ্মীরকে হেভেন অন আর্থ বলা হয়। আজকের গল্পে আমি আপনাদের মানস ভ্রমণ করাবো ভারতের অন্যতম সুন্দর ট্রেকিং রুট কাশ্মীর গ্রেট লেকে। কাশ্মীর নামটা শুনলেই অনুমান করা যায় যে কত সুন্দর একটা রুটে আজ আমাদের ভ্রমণ হতে চলেছে। হ্যালো বন্ধুরা, আমি শিবানী, তোমাদের বন্ধু, চলে এসেছি শিবস জয়ফুল ওয়ার্ল্ডে আমাদের ট্রেকিংয়ের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। কাশ্মীরের সৌন্দর্য এবং নিস্তব্ধতা আপনার মনকে শান্ত করে দেবে। খুব কম মানুষই এই ট্রেক রুটে আসতে পারেন। এই ট্রেক রুটে আসলে আপনাদের মনের সমস্ত স্ট্রেস, দুঃখ একেবারে ভুলে যাবেন। ট্রেক রুটের সবচেয়ে মজার বিষয়টা হলো, যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের টেন্টে এসে পৌঁছাচ্ছেন ততক্ষণ এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আপনাকে হেঁটে চলতে হবে। আর আপনার ট্রেক লিডার পাশ থেকে বলবে আর কিছুক্ষণের মধ্যেই টেন্টে পৌঁছে যাবেন। এই পথে আসবে অনেক দুর্গম জায়গা, নিজের সুবিধা মতো সেই জায়গাকে পথ বেছে নিয়ে এগিয়ে চলতে হবে। সঙ্গে পাবেন নদী ঝর্ণার জল, সেখান থেকে আশ মিটিয়ে প্রাণ ভরে জল খাবেন, চোখে মুখে জল দেবেন। এই ট্রেকিং রুটের বিশেষত্বই হলো, এমন একটা জায়গায় আপনারা যাচ্ছেন যেখানে খুব কম মানুষই পৌঁছাতে পারে। এই ট্রেক আপনার মানসিক দৃঢ়তা বাড়াতে সাহায্য করবে। এটি একটি মডারেট ট্রেক, সময় লাগবে 7 থেকে 8 দিন। এই ট্রেকিংটি মূলত জুলাই অগস্টে হয়। আপনাদের কাশ্মীরের ডাল লেকের কাছ থেকে অথবা সোনমার্গ থেকে শীতকাদি ক্যাম্প থেকে এই ট্রেকিংয়ের হাঁটা শুরু করতে হবে। প্রথমেই আপনাদের পৌঁছে যেতে হবে এই ক্যাম্প সাইটে। সম্পূর্ণ ট্রেক রুটে নদী, ঝর্ণা, মেঘ, পাহাড়, হিমবাহ, রঙিন ফুল, বিভিন্ন পাখি এবং অসংখ্য ভেড়ার দেখা মিলবে। ট্রেকিংয়ের শুরু থেকে শেষ দিন পর্যন্ত কোনো নেটওয়ার্কের দেখা পাবেন না। তাই প্রকৃতির কোলে শুধুমাত্র ডুব দিয়ে মন প্রাণ ভরে প্রকৃতিকে অনুভব করতে পারবেন এই ট্রেক রুটে। এই মুহূর্তগুলো অনুভব করে প্রকৃতির রসাস্বাদন করা আর সারা জীবনের জন্য কিছু স্মৃতি গড়ে তোলা, এটাই ট্রেকিংয়ের বিশেষত্ব।
জীবনে একবার হলেও ট্রেকিং করা উচিত, এখান থেকে অনেক কিছু শেখা যায়। আর এই ট্রেক যদি কাশ্মীর হিমালয় রুটে হয়, তার স্মৃতি কিন্তু আজীবন মনের মণিকোঠায় থেকে যাবে। এই ট্রেকিংটার জন্য প্রয়োজন 1-1.5 মাস আগে থেকেই নিয়মিত হাঁটার অভ্যাস করা, কারণ সারাদিনে প্রতিদিন গড়ে 8 থেকে 9 ঘন্টা হাঁটতে হবে এই ট্রেকিং রুটে। আর টেন্ট লাইফ মানেই সকালে উঠে স্লিপিং ব্যাগ গুছিয়ে টয়লেট টেন্টে লাইন দেওয়া, ঝটপট ব্রেকফাস্ট সেরে ব্যাগ পিঠে নিয়ে দলবদ্ধভাবে আবার হাঁটা শুরু। টিম মেম্বারদের সুবিধা অসুবিধায় তাদের পাশে থাকা, বিপদে পড়লে হাত বাড়িয়ে দেওয়া, টেন্টে পৌঁছে একসঙ্গে সবাই মিলে হাসি, গল্প, আড্ডা, খাবার ভাগ করে নেওয়া আর টেন্টে বসে খাওয়া দাওয়া, সবটাই এই ট্রেকিংয়ে প্রাপ্তি। 7 দিনের KGL ট্রেকে 80 কিলোমিটার মতো এরিয়াল ডিস্টেন্স কভার করতে হয়, যা পাহাড়ের আঁকে বাঁকে হাঁটতে গিয়ে 100 কিলোমিটারের বেশি হয়ে যায়। এই ট্রেকের সর্বোচ্চ উচ্চতা 13,750 ফুট। যেহেতু কাশ্মীরে এটি গ্রীষ্মকাল, তাই মোটা জ্যাকেট না লাগলেও বৃষ্টি পড়লে বেশ ঠান্ডা লাগে, সেজন্য পাতলা জ্যাকেট আর অল্প কিছু শীতের জিনিসও আনতে হবে। সঙ্গে রাখতে হবে ওয়াটারপ্রুফ জুতো আর লাঞ্চ বক্স একদম ম্যান্ডেটারি, কারণ এই কটা দিন কিন্তু এই নদীর ধারে বসেই দুপুরবেলাতে লাঞ্চ বক্স থেকে লাঞ্চ বার করে খেতে হবে। সোনমার্গের শীতকাদি ক্যাম্পসাইট থেকে শুরু করে Nichnai pass, Vishansar lake, Gadsar pass, Gangabal twin lake হয়ে নারানাঙে এই ট্রেকটি শেষ হয়। এই ট্রেকটির জন্য মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আর আধার কার্ডও সবসময় আপনাকে ক্যারি করতে হবে। ট্রেক রুটের শুরু আর শেষের গ্রামগুলোতে অনেক ছোট বাচ্চার দেখা পাবেন, তারা কিন্তু হাত পেতে টফি চাইবে, তো সঙ্গে অবশ্যই বাচ্চাদের জন্য একটু টফি রাখবেন। প্রথম দিন সিন্ধ নদীর ধারে আমরা টেন্ট পিঞ্চ করেছিলাম। প্রচুর বৃষ্টি আর মেঘলা পাহাড় দিয়ে আমাদের ট্রেকিং শুরু। পরের দিন ভোরবেলা শুরু হলো আমাদের যাত্রা। ডেস্টিনেশন নিচনাই ক্যাম্প, দূরত্ব 12 কিলোমিটার, 8 থেকে 9 ঘন্টা লাগবে। পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে এসেছিল। আজ ছিল পূর্ণিমার রাত। দেখুন তো কি অপূর্ব লাগছে আজকের দৃশ্যটা। প্রথম দিনে শুরুর রাস্তাটা ম্যাপেল পাইন ফরেস্টে ভর্তি ছিল আর দূর থেকে সোনামার্গ পর্যন্ত দেখা যাচ্ছিল। প্রথম দিন 7780 থেকে 11,838 ফুট পর্যন্ত আমাদেরকে উঠতে হয়েছিল, তাই বেশ কষ্টই হয়েছিল। আর টেন্টে ঢোকার পরে আমরা চারিদিকে যা দৃশ্য দেখেছিলাম, মনে হচ্ছিল এখানে বাইরেটাতেই বসে থাকি।
যাই হোক, নেক্সট দিন আমাদের ডেস্টিনেশন ছিল ভিশানসার লেক। এখানে আমাদেরকে 12,011 ফুট পর্যন্ত উঠতে হতো। সকাল সকাল আমরা রেডি হয়ে গেলাম ভিশানসার লেকের দিকে যাব বলে। রাস্তায় অজস্র রং বেরঙের ফুল আর প্রকৃতির শোভা আমাদের পথের ক্লান্তি ভুলিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল এখানেই বসে বসে চারিদিকটা শুধু মন ভরে দেখতে থাকি। কিন্তু রাস্তা শেষ করে আমাদের যে টেন্টে পৌঁছাতে হবে, তাই বেশিক্ষণ না বসে রওনা হলাম সামনের দিকে। প্রাকৃতিক সৌন্দর্য যতই বাড়তে লাগলো, রাস্তাও বেশ দুর্গম হতে লাগলো। নদীর মাঝখানে এই বোল্ডার ভেঙে নিজেকেই পথ করে এগিয়ে চলতে হবে সামনের দিকে। রাস্তার মধ্যে দেখা পেলাম বেশ কিছু ভেড়ার পালের। সেখান থেকেই একটা ভেড়াকে ধরে আদর করলাম। আবার আমরা এগিয়ে চললাম সামনের দিকে। পরের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে টেন্ট খুলে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পেলাম। এরপরই টেন্ট থেকে বেরিয়ে হেঁটে দেখে আসলাম ভিসানসার লেক। লেকের জলটা একদম যেন টলটল করছে আর পাহাড়ের প্রতিকৃতি পড়ছে এই জলে। ব্রেকফাস্ট সেরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আজকে gadsar pass cross করব বলে। আজকে বেশ স্ট্রেসফুল দিন। আজকের দিনের শুরুটা ঝড় বৃষ্টিতে ভীষণ কঠিন হয়ে পড়েছিল। কোনো রকমে আমরা পাস অবধি পৌঁছেছিলাম। বৃষ্টিতে ঠান্ডা লেগে প্রায় কাঁপতে কাঁপতে অবস্থা খারাপ হয়ে গেছিল। ঘণ্টাখানেক পর প্রকৃতির রূপ আস্তে আস্তে বদল হতে শুরু করলো। সেই মেঘাচ্ছন্ন আকাশ থেকে চকচকে রোদের দেখা মিলল, আর তার সঙ্গে এই অপূর্ব সুন্দর দৃশ্য। আমরা পুরো হাঁ হয়ে দেখছিলাম এখান থেকে নিচের ওই ক্রোকোডাইল লেকটাকে। তারপর আমরা এগিয়ে চললাম আরও সামনের দিকে। নদীর ধারে বসে লাঞ্চ করব আর রওনা হব। আরও কিছু লেক দেখে আমরা শেষে পৌঁছালাম আমাদের ক্যাম্প সাইটে। নেক্সট ডে আমরা সকালবেলাতে শুরু করলাম সাতসার লেকের জন্য। আজকে প্রায় 12 কিলোমিটার হাঁটা। সামনে পড়বে একটা বড় গ্লেশিয়ার। ধীরে ধীরে উপরে উঠে আমরা পেলাম একটা প্লেন মিডো।
বেশ কয়েক ঘন্টা হাঁটার পর আকাশ আবার মেঘলা হয়ে এলো। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার চলে গেলাম একটা অফবিট লেক দেখবার জন্য। চারিদিকটা পাহাড়ে ঘেরা, মাঝখানে অপূর্ব সুন্দর দুখানা লেক পরিদর্শন করলাম। পরের দিনের আমাদের গন্তব্য নন্দকুণ্ড লেকের দিকে। আজকে আমাদেরকে জেস পাস ক্রস করতে হবে। চারিদিকটা শুধু বোল্ডারেই ভরা। প্রায় 1.5-2 ঘন্টা এরকম বোল্ডারে হাঁটার পরে আরও অনেকক্ষণ আমরা হেঁটে গিয়ে পেলাম সবুজ বিচরণ ক্ষেত্র। পাসে পৌঁছে পাশ থেকে গঙ্গাবল লেক আর নন্দকুণ্ডের অপরূপ দৃশ্য আর এই হিমালয়ের সৌন্দর্য পথের ক্লান্তি ভুলিয়ে দেবে। আমরা বেশ কিছুক্ষণ এখানে বসে হাঁ করে এই প্রাকৃতিক শোভা দেখতে লাগলাম। অপূর্ব ছিল আজকের দিনটি। এরপর আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতে লাগলাম আমাদের গন্তব্যে পৌঁছাবার জন্য। আরও একটা দিন আমাদের কেটে গেল এই গাঙ্গবল আর নন্দকুণ্ড লেকের সামনে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে। তার সঙ্গে উপরি পাওনা এখানকার লেকের জলে ট্রাউট ফিশ। শেষ দিনে এবার নামার পালা। নারানাং পর্যন্ত হেঁটে যেতে সময় লাগে 7 ঘন্টা মতো, কিন্তু রাস্তা বেশ কঠিন, কারণ ওপর থেকে একদম ঢালু পথে নিচের দিকে এদিনকে নামতে হয়। প্রথমে সবুজ মিডো পেরিয়ে, আর্মি ক্যাম্প পেরিয়ে তারপর আস্তে আস্তে নিচের দিকে নামা। আমাদের সমস্ত ট্রেকটি করতে সাহায্য করেছে টেরেনোভা অ্যাডভেঞ্চার গ্রুপ। স্ক্রিনে আমি এই গ্রুপের নাম্বারটি শেয়ার করলাম। আপনারা কেউ এই ট্রিপটি করতে চাইলে নির্দ্বিধায় ফোন করে যোগাযোগ করতে পারেন অনুপম দার সাথে। আমাদের পায়ে হেঁটে কাশ্মীর ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এই ভিডিওটি। আর দেরি না করে অবশ্যই নেক্সট প্ল্যান করে ফেলুন এই সুন্দর ট্রেকটি করার জন্য।